সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেলে মাছ ভাজা। বন্ধুরা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেলে মাছ ভাজা করার জন্য আমি এখানে আলু একদম সরু সরু করে কেটে নিয়েছি। আলু পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, আর নিচে আছে বেলে মাছ একেবারে গুছিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, আর এখানে আছে জিরের গুঁড়ো, আর লাল লাল পাকা পাকা কাঁচা পাকা লঙ্কা এই আমার লেগেছে। আর সাইডে আছে একটু ধনে পাতা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, একদম অন্যরকমভাবে বেলে মাছ ভাজা করে রান্না করব। তো বন্ধুরা, সব কিছু মশলা আমি দিয়ে নিয়েছি, এটা একটু মেখে নেব। বন্ধুরা, এইভাবে একটু মাখিয়ে নেবেন। মাখিয়ে মিনিমাম এই যে মাছ, বেলে মাছ মিনিমাম মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবেন, তারপর এটাকে রান্নায় করবেন। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো, মাছগুলো মশলা মাখানো মাছটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা হবে, গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, এটা আস্তে আস্তে এইভাবে রান্নাটা হবে। তো বন্ধুরা, মাছটা যখনই রান্না করবেন আস্তে আস্তে একটু এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, যাতে নিচে না লেগে যায়। আস্তে আস্তে এইভাবে একটু উল্টে উল্টে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি, পুরো আলতু পালে করবেন, যাতে এইভাবে মিনিমাম এক দু মিনিট করে রেখে দেবেন, তারপর এইভাবে একটু নেড়ে চেড়ে নেবেন। যেভাবে রান্না করছি সেইভাবে কিন্তু রান্নাটা করবেন। তো বন্ধুরা, দু মিনিট অন্তর অন্তর করে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। ঠিক যেভাবে আমি রান্নাটা করছি ঠিক সেইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। মাছে লবণ দেওয়া আছে, আর লবণ আমি মেখে নিয়েছি, আর কিচ্ছু লাগবে না এখানে। এখানে আমি শুধু দিয়ে দেব একটু টমেটো, দানা ফেলে দিয়েছি, আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটা মিনিট দু তিন মিনিট ধরে ভাজবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে মাছটা রান্না করছি, কোনো জল দিচ্ছি না, অথচ রান্নাটা খুব সুন্দর হচ্ছে। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একটু ভাজা ভাজা হবে। তো বন্ধুরা, ছোটো সাইজের বেলে মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দারুণ সেন্ট বেরিয়েছে। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।